বিগত 2 বছর ধরে দিদিমণিবিহীন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ঘটনা চড়িলাম ব্লকের ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের থালাভাঙা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। 2 বছর হয়েছে চাকরি থেকে অবসরে চলে গেছেন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি। বিগত 2 বছর ধরে দিদিমণি নিয়োগ হচ্ছে না এই অঙ্গনওয়াড়ি সেন্টারে, যার ফলে একা হাতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সমস্ত কাজ সামলাচ্ছেন সহায়িকা।
দিদি, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি দিদিমণি নাই?
না, প্রায় 2 বছর কাছাইছে, এখনো পর্যন্ত দিদিমণি নিয়োগ করছে না।
তো আপনি কি তা এটা?
আমি স্কুলের হেল্পার।
রান্নাবাড়ি করেন?
হ্যাঁ, রান্নাবাড়িও করি, বাচ্চা সামলাই, মানুষের বাড়িতে জল আনি, জল আনি, এরা খিচুড়ি টিচুড়ি রান্না করে। আমার একলা পক্ষে সামলানো সম্ভব হইতেছে না। যদি সরকারে একটা দিদিমণি নিয়োগ করে, তাহলে আমার পক্ষে খুব ভালো হইব, আমার খুব কষ্ট হইব। আমার বাচ্চারা, আমি বাইরে বাচ্চারা শৃঙ্খল হইয়া জায়গা, বাচ্চা সামলাইতে আমার সম্ভব না।
আপনার নাম কি?
আমার নাম পায়েল দাস।
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম কি?
থালাভাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
কোন পঞ্চায়েত এটা?
সেসিমেল পঞ্চায়েত।
জানাইছেন নি পঞ্চায়েতের বা এলাকার?
পঞ্চায়েত জানে, এলাকাবাসী সবাই জানে, এলাকাবাসী সবাই দেখতেছে। আমাদের বাচ্চা সামলাতে খুব কষ্ট হইতেছে। আবার বাচ্চারা বাড়ি বাড়ি যায় ডেকে আনান লাগে, বাচ্চারা আবার কুলো করে আনান লাগে। আমার আছে আবার আমি গেলে অঙ্গনওয়াড়িটা খালি পড়ে থাকে, বাচ্চা ডেকে ডেকে আনান লাগে।
কতজন আছে ছাত্রছাত্রী?
এমনি 35 জনের মতন আছে। আজকে প্রচন্ড বৃষ্টি দিকে আর বাচ্চারা আইসে না, এমনি বাচ্চারা আই।
অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি রান্না, আবার ছোট ছোট শিশুদের বাড়ি থেকে সেন্টারে নিয়ে আসার পাশাপাশি শিশুদের সেন্টারে পড়াচ্ছেন সহায়িকা নিজেই। অনেক ছোট ছোট শিশুকে সেন্টার শেষে কোলে করে বাড়িতে নিয়ে যাচ্ছেন। আবার অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি রান্না করার জন্য দূরবর্তী প্রতিবেশীদের বাড়ি থেকে পানীয় জল আনছেন তিনি। গত 2 বছর ধরে এভাবে চললেও শিক্ষিকা নিয়োগে কোনো পদক্ষেপ নিচ্ছে না দপ্তর, জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা।
দিন ধরে দিদিমণি নাই অঙ্গনওয়াড়িটাতে?
আজকে বোধ 2 বছর, 2-3 বছর বোধ হয়ে গেছে গা। এই স্কুলেতে দিদিমণি নাই। তাই নেই মহিলারা স্কুলটা পুরোটাই সামলাইতেছে। এরপরে বাচ্চারা প্রত্যেকের বাড়ি বাড়ি তাই যাইতাছে, বাচ্চারা গিয়ে আনতাছে, আবার বাচ্চারা দিয়াইতাছে। এরপরে আমরা সুবিধা অসুবিধা হইলে আমরা খবর দেয়, আমরা আবার আই।
মানে তাই নাকি মানে হেল্পার রান্নাবাড়ি করে?
তাই হেল্প, হ্যাঁ, হেল্পার। তাই তো হেল্প, হ্যাঁ, তাই তো হেল্পার, হেল্পারের মতন কিন্তু কাজ করে না।
তো তাই নাকি পড়াশোনা করাইতেছে?
তাই কিন্তু বাচ্চারা পড়াইতাছে, নিজের মতন নিজের সন্তানের মতন মানুষ করতেছে। কিন্তু আমার বাচ্চা ওইটা ভিতরে পড়ে তা কোনো না, কিন্তু আমার বাচ্চা ছোট্ট কিন্তু নিয়ে আবার লইয়া যা, আবার আনে, তাই কিন্তু।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারে রয়েছে 35 জন শিশু। অবিলম্বে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে শিক্ষিকা নিয়োগের জন্য দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা। Bureau report, News Now.